আমার আল্লাহর কাছে আমি ঈসা নবী কি জবাব দিব? আমি সেই চিন্তায় বড় অস্থির আছি। আমার কাছে আজকে কোনো সাহায্য পাবে না, আমি আজকে কোনো সুপারিশ করতে পারবো না। তবে তোমাদেরকে একটা ঠিকানা আমি দেখাই দিচ্ছি, একটা জায়গা তোমাদেরকে দেখাই দিচ্ছি, একজন নবীর পরিচয় তোমাদেরকে করে দিব, যেখানে গেলে তোমরা ফিরে আসবে না। কারণ আজকে সমস্ত নবীগণ নফসি নফসি বলে কাঁদে, সমস্ত উম্মতেরা নফসি নফসি বলে কাঁদে। হাসরের দিন কেবল একজন নবী নফসি নফসি বলে কাঁদে না, নিজের কোনো চিন্তা করে না, পরিবারের কোনো চিন্তা করে না, ছেলে মেয়ের কোনো চিন্তা করে না, আত্মীয় স্বজনের কোনো চিন্তা করে না। একজন নবী আজকে সাজদায় পড়ে পড়ে শুধু রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। আমার কাছে আসলে সাহায্য পাবে না, আমি সাহায্য করতেও পারবো না। তোমাদেরকে একটা ঠিকানা দিয়ে দেই, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমরা সব নবীরা ইবাদত করে, বন্দেগী করে, দ্বীনের কাজ করে, ধর্মের কাজ করে, মাওলার হুকুম পালন করে তারে খুশি করেছিলাম। আর তিনি এমন এক নবী, আজকে সেজদায় পড়ে পড়ে কান্দে, যাকে খুশি করেন আমার স্বয়ং আল্লাহ। যাকে খুশি করবে আমার আল্লাহ। সুতরাং তোমরা সেই নবীর কাছে যাও। সেই নবী হলো দুজাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তোমরা আজকে সেই নবীর কাছে যাও, তার কাছে গেলেই তোমরা সাহায্য পাবে, আর কোন নবী তোমাদের সাহায্য করতে পারবে? আল্লাহ পাক আমার নবীকে সেই দিন কি ক্ষমতা দিলেন, কি পাওয়ার দিলেন। সমস্ত নবীগণ নাফসি নাফসি বলে কাঁদবে, শুধু কেবল একজন নবী, একজন রসুল সেদিন নাফসি বলে কোনো চিন্তাই করবেন না। একটাই রব, একটাই আওয়াজ, একটাই কথা তার জবানে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম লোকেরা যখন আসবে, ঈসা নবী বলবেন, ওয়া ফায়াকুলু লাস্তু লাহা, আমি সেই সুপারিশের উপযোগী আজকে নয়, আমি ঈসা নবী তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না। ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন, তোমাদেরকে একটা ঠিকানা দেই, যিনি দুজাহানের বাদশা নবী হবে, যিনি মকামে মাহমুদের মালিক হবে, যিনি হাউজে কাউসারের মালিক হবে, যাকে আল্লাহ পাক খুশি করবেন, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা আজকে সেই নবীর কাছে চলে যাও, সেই নবী আজকে তোমাদেরকে সুপারিশ করবে।
তোমরা আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও। লোকেরা ফায়াতুনি, রাসূল বলেন আমার কাছে সবাই চলে আসবে। সেদিন সমস্ত উম্মতেরা আমার কাছে চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকুলু আনা লাহা, সমস্ত নবীগণ বলছে যে আমার পক্ষে আজকে উম্মতের জন্য কিছু বলা সম্ভব, কোন উম্মতকে সাহায্য করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন না, নবীজি বলেন আসো আমার কাছে, আমি নবী আজকে তোমাদের জন্য বলবো। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলেন হাশরের দিন আমি সুপারিশ করব, ওয়ালা ফাখারা, আল্লাহ পাক সুপারিশ করার ক্ষমতা, সুপারিশ করার পর আমি রাসূলুল্লাহকে দিবে, আমি রাসূল কোনো ফখর করি না, অহংকার করি না। আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরের দিন লাহুল হামদ, প্রশংসার পতাকা আমার হাতে আমার আল্লাহ পাক দিবেন। আমি নবী ফখর করি না, অহংকার করি না। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীজি বলেন শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাউজে কাউসারের মালিক আমাকে বানায় দিবেন, তারপরও আমি নবী ফখর করি না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পাশে আমার জন্য একটা আসন তৈরি করবে, মকাম তৈরি করবে, যে মকামের নাম হবে মকাম মাহমুদা। সুবহানাল্লাহ। আজানের দোয়ায় আমরা পড়ি ওয়াবাসহু মাকামাম মাহমুদা। রাসূল বলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে একটা মকামে মাহমুদ, মকামে মাহমুদ বলতে এটার অর্থ হচ্ছে একটা প্রশংসার আসন, সম্মানিত একটা আসন আল্লাহ পাক হাশরের দিন একমাত্র আমি নবীর জন্য তৈরি করবে। সুবহানাল্লাহ বলুন না। ওয়ালা ফাখার, আমি রাসূলুল্লাহ কি করি না, অহংকার। নবীজি বলবেন আসো তোমরা আমার কাছে। রাসূল বললেন ফাআকুলু আনা লাহা, আমি একমাত্র তোমাদের জন্য আজকে সুপারিশ করব। সুবহানাল্লাহ বলুন না। নবীজিকে সুপারিশ করার ক্ষমতা আল্লাহ পাক দিবেন। আল্লাহ এই আয়াতে বলে দিয়েছেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি খুশি করব, আপনাকে সন্তুষ্ট করব। নবীজি বলেন ওই আমার আল্লাহ পাকের ওই ওয়াদাটা, ওই কথাটা আমি হাসরের দিন কাজে লাগাইব। আল্লাহ তুমি আমাকে আটটা জান্নাতের মালিক বানায় দিয়েছো, আমি রাসূল তারপরে খুশি না। হাউজে কাউসার তুমি দান করেছো, নবীজি বলবেন, আল্লাহ, তারপরে আমার মন সন্তুষ্ট হবে না। ও আল্লাহ, তুমি আমাকে মকামে মাহমুদ দিয়েছো, তারপরে আমার মন খুশি হবে না। ও আল্লাহ, তুমি আমাকে প্রশংসার পতাকা আমার হাতে দিয়েছো, আল্লাহ, তারপর আমার মন ভরবে না। আমার আল্লাহ বলবেন, হাবিব, কেন ভরবে না? কারণটা কি? এত মর্যাদা, এত সম্মান, এত উচ্চ আসন দেওয়ার পরেও আপনার মন কেন ভরবে না? রসুল বললেন, আমার মন সন্তুষ্ট ততক্ষণ হবে না যতক্ষণ আমার উম্মতগুলো আমার হাতে না দিবেন। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীজি সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার উম্মতেরা, আমি উপযুক্ত, আমি আজকে তোমাদেরকে সুপারিশ করব। ফাস্তাজিনু আলা রাব্বি, আমার রব আমাকে সেই অনুমতি দিয়েছেন, আমাকে পাওয়ার দিয়েছেন, আমাকে আমার আল্লাহ পাক সুপারিশ করার ক্ষমতা দান করেছেন। সুতরাং আমি নবী তোমাদের জন্য সুপারিশ করব, তোমরা কে কোথায় আছো আজকে আমি নবীর কাছে চলে আসো। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী নূরের নবী বলেন, ফায়ুজিনু ওয়া ইলহিমুনি মুহামিদা আহমাদুহু বিহা। আমি আল্লাহর এমন প্রশংসা সেদিন করা শুরু করব, আমি নবী জীবনে যে প্রশংসা আল্লাহর এর আগে আর এত বেশি করি নাই, এত বেশি প্রশংসা আমি আল্লাহর শুরু করব, আল্লাহর গুণ কীর্তন শুরু করব। আমার আল্লাহ আমি নবীর প্রতি খুশি না হইয়া পারবে না। রসুল বলেন, আমি সেজদায় পড়ে সেদিন আমার আল্লাহর যত প্রশংসা আছে, গুণ কীর্তন আছে, আমি রসুল এমন ভাবে শুরু করব, আমার আল্লাহ আমার প্রতি খুশি না হইয়া পারবে। আমি আল্লাহকে সেজদা করা শুরু করব। ফাহমাদুহু বিতিলকাল মুহামিদ ওয়া আখিরু লাহু সাজিদান। আল্লাহর প্রশংসা করতে করতে আমি নবী সেজদায় পড়ে যাব। সেজদায় পড়ে তখন আমি কাদাকাটি শুরু করব। আমি রাসূল যখন সেজদায় পড়ে কাদাকাটি শুরু করব, আমি নবী সেজদা থেকে আর মাথা উঠাবো না। এমন সময় আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলবেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে যা বলো, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা। জিবরাইল এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা তাবকি, নবী গো আপনি কেন কান্দেন? আজকে তো আপনার কোনো কান্নার কারণ নাই, আপনার জন্য খুশি খুশি, আপনাকে আমার আল্লাহ এত ইজ্জত, এত সম্মান, এত মর্যাদা, এত পজিশন আমার আল্লাহ দান করেছেন, আর কোন নবীকে যে মর্যাদা, যে সম্মান হাশরের দিন আমার আল্লাহ দান করেন নাই, আপনাকে এত পজিশন দিয়েছেন, আপনি আজকে কেন কান্দেন নবী গো? আপনার কান্না বন্ধ করেন। ইরফা রাসাকা, আপনি রসুলের মাথা মুবারক উঠান। জিবরাইল বলবেন, হাবিব, আপনি আজকে কান্দেন কেন? রসুল গো, আপনার তো কান্নার কোনো কারণ নাই। এত সম্মান থাকার পরও আপনার জন্য মকামে মাহমুদ, আপনার জন্য প্রশংসার পতাকা, আপনার জন্য হাউজে কাউসার, হে নবী, এত সম্মান ইজ্জত থাকার পরেও আপনি সেইখানে না যায়া আজকে আপনি সেজদায় পড়ে পড়ে কান্দেন, কারণটা কি বলুন? আপনার মাথা মুবারক উঠান। ওয়াকুল তুসমা, আপনি যা বলার বলেন, আমার আল্লাহ আপনার সব কথা আজকে শুনবে। সুবহানাল্লাহ বলুন না। আর কোন নবীকে আমার আল্লাহ এই কথা বলে নাই। কুল তুসমা, হাবিব আপনি বলুন, আপনার কথা শোনার জন্য আজকে আমার আল্লাহ পাগল হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সেজদার মধ্যে থাকবে, এখনো সেজদা থেকে মাথা উঠাবে না। জিবরাইল তারপরে বলবেন, ওয়াসাল তুতাব, নবী গো, আমার আল্লাহ বলে দিয়েছেন আজকে আপনি যাহা চাবেন আমার আল্লাহ আপনাকে তাহাই দান করবে। নবী গো, আপনি মাথা উঠান, খুশির খবর, শুভ সংবাদ, আপনি কেন কান্দেন? আল্লাহ সব কথা শুনবে। আর এই মুহূর্তে ঘোষণা দিল, আপনি আজকে যা চাবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করবে। সুবহানাল্লাহ বলুন না। আমার নবী কই, এতক্ষণে আমি মাথা উঠাবো। আমার রাসূলুল্লাহ মাথা মোবারক উঠাইলেন, মাথা মোবারক উঠায়া জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমার আল্লাহ বলেছিল, আমাকে একটা ওয়াদা দিয়েছিল, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ পাক আমাকে কিছু দিবে যে দেওয়াতে আমি নবী খুশি হয়ে যাব, সন্তুষ্ট হয়ে যাব। আজকেও যদি তোমার কাছে এই কথা বলে, আজকে আমি যা চাই তা দিবে, তাইলে জিবরাইল তুমি সাক্ষী থাকো, আমি জান্নাত চাই না, মকামে মাহমুদ চাই না, হাউজে কাউসার চাই না, জিবরাইল রে তুমি যাই আজকে আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ বলেছে আমাকে খুশি করবে, আমি রাসূল খুশি ততক্ষণ হব না যতক্ষণ আজকে আমার উম্মতগুলো জাহান্নামের আগুনে জ্বলবে। যদি আমাকে খুশি করতে চায়, আমাকে সন্তুষ্ট করতে চায়, আমার গুনাহগার উম্মতগুলো যেন আমি নবীর হাতে দিয়া দিই।
জিবরাইল কয়, আল্লাহ, তোমার বন্ধু নিজের জন্য এখনো কান্দে না, তোমার বন্ধু পরিবারের জন্য কান্দে না, জান্নাত পায়ও খুশি না, হাউজে কাউসার পায়ও খুশি না, মকামে মাহমুদ পায়ও তার মন সন্তুষ্ট হচ্ছে না। কেমনে সন্তুষ্ট হবে? এখনো তোমার গুনাহগার, তোমার বন্ধু গুনাহগার উম্মতকে চায়, উম্মতকে হাতে দিয়ে দিলে তোমার নবী খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ বলবেন, ইশফা, ইশফা, হে জিবরাইল, আমার বন্ধুকে যায় বলো সুপারিশ করে তুশাফা, আমার নবীকে যায় বলো আমার বন্ধু যেন সুপারিশ করে, যাকে চায় আমি আল্লাহ তাকেই তার কাছে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ ঘোষণা দিয়ে ফেলেছেন, ইশফা তুশাফা, আপনি নবী আজকে যাকে সুপারিশ করবেন তাকে নিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন। এবার রাসূলুল্লাহ বলবেন, ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি। এরে জিবরাইল, তোমারে সাক্ষী রেখে আমি আমার আল্লাহর কাছে বলি, যদি আমার আল্লাহ আমাকে সেই পাওয়ার দিয়ে থাকে, আমি নবী শুধু আমার উম্মতকে চাই, আমি নবী শুধু আমার উম্মতকে চাই। ফায়ুকালু ইনতালিক ফাখরিজ মান কানা ফি কলবিহি মিসকাল শাঈরাতিন মিন ঈমান। এবার ঘোষণা চূড়ান্ত হয়ে গেল। নবী আমার কান্দে, সাজদা থেকে মাথা উঠায় এলো। জিবরাইল বলো, ইশফা তুশাফা, নবী গো সুপারিশ যাকে করবেন তাকে দিয়ে দিবে। এবার নবী মাথা মোবারক উঠাইয়া উম্মতের কাছে যাওয়া শুরু করলেন। উম্মতেরা রে, কে তোমরা কোথায় আছো আসো, কে তোমরা কোথায় আছো আসো। আমার নবী তাদের কাছে যাইয়া একজনকে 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 এইভাবে শুধু বাহির করতে লাগলেন, বাহির করতে লাগলেন, আলাদা করতে লাগলেন। আমার নবী বলেন, আমার আল্লাহ এমন ক্ষমতা, এমন পাওয়ার দিয়েছে। রসুল বলেন, মান কানা ফি কালবিহি মিসকালা শাঈরাতিন মিন ঈমান, যদি কারো ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকে, আমি নবী তারে জাহান্নাম থেকে বাহির করে আমি রসুল সেই দিন তারে জান্নাতে ঢুকাইয়া দিব। যাররা পরিমাণ, যাররা পরিমাণ যদি ঈমান কাহার ভিতরে থাকে, কেউ যদি বলে থাকে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি রাসূল তাকেও জাহান্নাম থেকে বাহির করে আজকে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলুন। শুধু কেবল এতটুকুন যদি বলে যে আমি বিশ্বাস করেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আমার নবী বলেন এরকম যাররা পরিমাণ ঈমানও যদি কারো অন্তরে থাকে, আমি সেই দিন তাকেও সুপারিশ করে জাহান্নাম থেকে বাহির করে আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এই হাদিসখানা বুখারীতে রয়েছে।
সমস্ত নবীগণ যেদিন অস্থির থাকবে নিজের চিন্তায়, কেবলমাত্র একজন নবী, তিনি হলো দুজাহানের বাদশা, সরওয়ার কায়নাত, নূর মুজাসসাম, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেবল হাশরের দিন উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আর সেই নবী বলেন, যদি তোমরা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার একটা সুন্নতকেও যদি তোমরা ভালোবাসো, ইমানের পরে একটা সুন্নতকে যদি তুমি সম্মান করো, মর্যাদা দাও, আমি রসুল বলে দিলাম, কানা মাই ফিল জান্নাহ, তুমি আমি রসুলের সঙ্গে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন।